আট শ্রেণীর মানুষ জাকাত পাবে। কয় শ্রেণী? আট শ্রেণী। সূরা তাওবা আয়াত নাম্বার 60। আল্লাহ পাক বলছেন, إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم। আট শ্রেণীর মানুষ জাকাত পাবে। 1 নাম্বার হলো ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, জাকাত হলো যারা ফকির তাদের জন্য। ফকির, ফকির কারা? ফকির হলো যাদের কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এমনকি কর্ম করে যে খাবে, কর্ম করে খাওয়ার মতো কোনো মাধ্যম তাদের নাই, একদম যাদের কিচ্ছু নাই, একেবারে অভাবী, তাদেরকে বলা হয় ফকির। এই ফকিররা জাকাতের হকদার, তাদেরকে জাকাত দেয়া যাবে। 2 নাম্বার হলো ওয়াল মাসাকিন, যারা মিসকিন। মিসকিন কারা? যারা একেবারে ফকির না, কিন্তু অভাবী, অভাবী সাধারণভাবে চলাফেরা করে, কিন্তু মানুষের কাছে চাইতে তারা লজ্জাবোধ করে, মানুষের কাছে চায় না, নিজেরা কষ্ট করে চলে, কষ্ট করে চলে, কিন্তু অন্যের কাছে চায় না, লজ্জার কারণে, চক্ষু লজ্জার কারণে অন্যের কাছে চায় না। এদেরকে জাকাত দেয়া যাবে, এদেরকে বলা হয় মিসকিন। আপনাকে বুঝে নিতে হবে যে এর জাকাত দেয়া দরকার, সে চায় না যদিও, কিন্তু এই সব মানুষকে জাকাত দেয়া যাবে। 3 নাম্বার হলো ওয়াল আমিলিনা আলাইহা, জাকাত সংগ্রহ করা এবং জাকাত প্রদান করার কাজে যারা নিয়োজিত। তার মানে হলো সরকার যে জাকাত সংগ্রহ করবে মানুষের কাছ থেকে, জাকাত সংগ্রহ করবে এবং মানুষের কাছে বিলিয়ে দেবে, ধনীদের কাছ থেকে সংগ্রহ করে গরিবদের মাঝে বিলিয়ে দেবে, এই কাজে যারা নিয়োজিত থাকবে, যেসব কর্মচারী, সরকারের কর্মচারীর প্রয়োজন আছে না, লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে যারা ধনী তাদের কাছ থেকে জাকাত সংগ্রহ করবে এবং এইগুলো সুন্দরভাবে বন্টন করবে গরিবদের মাঝে, এই কাজে কর্মচারী যারা নিয়োজিত।